কিছু বোঝে নাই গিরাম্ব সাহাবি কিছুই বোঝে না সরাসরি আপনার কাছে যে একটা দেওয়া আসে প্রতিদিন একটা দেওয়া আসে কি জানি আপনার কাছে গিদ নিয়ে আসে গিদ নিয়ে আসে কি গীত নিয়ে আসে আমার জানে দিবানি

তার নাম হজরত ইব্রাহিম আলী সালাম আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাদেরকে জানিয়ে দিয়েছে এ দুনিয়ার বান্দারা শোনো একবার সুবাহান আল্লাহ বললি আমি আল্লাহ তারা তার জান্নাতের ভিতরে একটা গাছ লাগাই দিয়ে আওয়াজ করবো আলহামদুলিল্লাহ দুইবার বললে এরকম ভাবে জান্নাতের বাগানে যে দুইটা গাছ হবে এরকম যতবার সুপ্রিয় আদায় করবো ততবার আমাদের একবার যায় তোর পাহাড়ে যাইতেছে তোর পাহাড়ে যাইতেছে ওই সময় কিছুদূর চলাফেরা করতে করতে একটা রাস্তায় কিছু দূর কয়েক মাইল চলে গেছে ওই সময় একজন লোক অত্যন্ত টাকা পয়সার মালিক বিল্ডিং এর মালিক হে লোকটা মুসা পাই গম্বাকে বলতেছে আর গম্বার মুসা আল্লাহ তাআলা আমাকে বিল্ডিং এর মালিক বানাইছে টাকা পয়সার মালিক বানাইছে অত্যন্ত আল্লাহ তাআলা আমাকে যে সমর্থ দিয়েছে আমি আল্লাহ তাআলার

আর একটা লোকের সঙ্গে দেখা একটা মহিলা সঙ্গে দেখা অত্যন্ত গরিব মানুষ তার টাকা পয়সা নাই তার বিল্ডিং এর মালিক নাই সে অত্যন্ত তার আল্লাহ তালা তো সমর্থ নাই বিল্ডিং দেয় নাই টাকা পয়সার মালিক বানাই নাই মৌসা পাই গম্বর গে জানে বেলো এ জামানার পাই গম্বর মৌসা আমাকে আল্লাহ তালা টাকা পয়সার মালিক বানাই নাই অত্যন্ত বানাই নাই এইভাবে মুসা পাই গম্ব সামনে আমার হয়েছে আর একটা লোক সঙ্গে দেখা ও লোক আল্লাহ তালা তাদের প্যারালাইসিস দিয়েছে কিন্তু নিজের দ্বারা চলতে ফেরতে পারে না অন্য দ্বারা চলাফেরা করে অন্য দ্বারা খাবার খায় নিজে অন্য দ্বারা ল্যাট্রিনে টয়লেটে যায় অন্যের দ্বারা পাঁচ সত্য নামাজ আদায় করে অন্য দ্বারা চলাফেরা করে নিজের দ্বারা

নউ সা পাই গামবালে সাতা সান দাগে দেবালে হে রব্বুল আমিন আমি আপনার দরবারে এসেছি ও আল্লাহ তা সমর্থ সমর্ত হয়েছো বিল্ডিং এর মালিক বানাইছো অত্যন্ত ফ্যাক্টরির মালিক বানাইছো টাকা পয়সার মালিক বানাইছ। এই কারণে তোমার সমর্থর কারণে তে তোমার শুকর আদায় করতে পারনা তোমার শুকর আদায় করতে না হঠাৎ হঠাৎ এই রকম মাল শুকর আদায় করতে পারেনা

ওরে আমি টাকা পয়সার মালিক বানাই নাই ওরে আমি বিল্ডিং এর মালিক বানাইতাম না ও রাস্তার ফকির বানাইতাম ওরে ভিখুক বানাইতে পারতাম হাকিম তোমার যাই দায়ী করেছে আমার শুক্রে সব সব আল্লাহামদুলিল্লাহ বলে সব সে বস্তি সুবাহান আল্লাহ বলে সব সব আল্লাহ তারা শুনে তার কথা চলাফেরা হইতেছে কিন্তু আমরা এমন দুনিয়ার মানুষ আমরা কিন্তু আল্লাহ তালার সঙ্গে মহাব্বত নাই কিন্তু আল্লাহ তালা পাঁচ হতে আমার খরচ করেছে পাঁচ হতো আচান্দ মসজিদে যখন হয় মসজিদে যাইতে পারি না সেই একমত আচান্দ সময় নামাজ পড়তে পারি না কিন্তু আমার জামানার পাই গম্বর নবীজি

ও যে আমার শুধু আবার মানে যে আমার শুধু যদি বেইমানি করতো বিল্ডিং ধরেতে এতে উড়িয়ে দিতাম তেগাল সে অত্যন্ত বানাই দিতাম না রাস্তার ফকির করতো বানাই কিন্তু আল্লাহ হাতালার অনাত কারোর কারণে এই আল্লাহ হাতালের সব শুক্রিয়া দেখে গেলে আল্লাহতালার বিল্ডিং আমার বেশি বানাই দিছে অত্যন্ত বানাই দিয়ে ফেলেছে এইভাবে আল্লাহ হাতাল বলে তোমার দুই নাম্বার লালিশটা কি তোমার দুই নাম্বার লালিশটা কি ওই সময় মৌসবাই রঙলে বলতেছে তা রব্বুল দুই নাম্বার আলেশ হইছে রাস্তার ভিতরে একটা গরিব মানুষ তার টাকা পয়সা নাই বিল্ডিং এর মালিক নাই আল্লাহ তাআলা বলতেছে এ যে আমার پیغمبر আমি ওরা দিয়েছি যে দোকান দিয়েছি অত ছোট্ট একটা ঘরে মালিকও যদি বানাই সে আমার শুকরিয়া করে না আমার সে সব নাফরমানি করে নাফরমানি করার কারণে আমি আল্লাহ বলে দৌড়িয়ে নিয়ে গেছে মুসলমান মাইরে দক্ষিণের নৌহাটার মুসলমান দিনের ঘন্টা লাগায় তিন একটা প্যারালাইসিস মানুষ মারাই অন্যদা চলাফেরা করে নিজের দা চলাফেরা করতে পারে না মানুষের দা চলাফেরা সরাসরি আল্লাহ তালাকে বলতেছি আল্লাহ তালা বলে ওরে ঘনার তোকে বানাই নাই ওরে ঘনার তোকে বানাই নাই আল্লাহ তালা ডাকে ডেকে মুসা পাই গম্বর কে বলতেছে এ জামারা মুসা আমি ওর ওনার তো বানাই নাই আল্লাহ তালা কে সরাসরি মুসা পাই গম্বর বলতেছে ওর কেন বানাইছো অন্যটা চলাফেরা করে প্যারালাইসিস মানুষ আরেকজনের কষ্ট হয় একজন প্যারালাইসিস যদি বাড়িতে থাকে আর এক জন এর পাঁচ জন আর সমস্যা প্রথম ঠিক কি না মানুষ যারা চলাফেরা করে নিজের দা চলাফেরা করতে পারে না ওই সময় আল্লাহ হাতা বলেন না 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 মুসা বাইকমার না অসম্ভব আরে নলাক বানাই নাই আরে আমি বানাইছি জাহান্নামের মধ্যে কিছু গর্ত আছে কিছু আছে ওই প্যারালাইসিস মানুষটা দেখে দিয়ে আমি জাহান্নামের সিদ্র আমি বুঝাবো বলে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ ওই প্যারালাইসিসটা

আপনাকে আল্লাহ রাজক বানায় নাই আপনাকে বানাইছে আল্লাহ তালা জাহান নামের কিছু গল্প আছে সিদ্র আছে আপনারা দিয়া ওই ছিদ্র পরিপূর্ণ করবে তখন পেরালাই বলছে হচ্ছে আলহামদুলিল্লাহ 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 বলার কারণে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করার কারণে ওই পেরালাই বাইকে আল্লাহ তালা বহরদের ভিতরে ভালো করে দিছে বলুন সুবাহান আল্লাহ বলেন আল্লাহ কি করতে পারে না আর সেই আল্লাহ আমরা শুক্রিয়া দায় করব শুক্রিয়া দায় করি না আল্লাহ নাফার মানই করি আল্লাহ তালা পাঁচ অত্ন নামাজ আমাদের যেমন ফরস করেছে কোরআন যারা যেন ফরস করেছে প্রত্যেকটা মানুষ আমাদের কোরআন জানতে হবে কোরআন না ছাড়া কোনো আমাদের উপায় নাই আমার আপনার যখন দৌড়ে চলে যাব আল্লাহ তালাদের ফেরেস্ততাদেরকে বল শহরে বললে ফেরেস্তা বলবে তুমি দোনে কি আমল করেছো তুমি কি দোনে ছিলা তুমি কোরআন শরীফ তুমি কোথাও কোরআন শিফ ওই সময় বলবে যে তো যাই তো আল্লাহামদুল্লাহ সে বলবে আর যে জানে না ও কি করবে ওই সময় এইবার জাবান বন্ধ হয়ে থাকবে তার জবান বন্ধ থাকবে এক সাহাবি গেরাম ও সাহাবি কোরআন শরীফ করতে পারে না সরাসরি রসুলের সাথে কথা বলতে পারে না যেমন দেখবেন আমাদের ইমাম সাহেব যখন কথা বলে মসজিদের ভিতরে এলাকার কিছু মানুষ আছে কৃষি কাজ করে খায় ফেরা সরাসরি হুজুর গিয়ে বলে হুজুর এই ক্ষতি সাপ কারণ কি মূর্খ মানুষ বোঝে না সাহাবির অনেক আছে কিছু বোঝে নাই বো সাহাবি কিছুই বোঝে না সরাসরি আল্লাহ রসুল কে ডেকে বলে রব্বুল আলমিন তার নবীজি কে জেনে দিল ও আব্দুল্লাহ মোহাম্মদ আপনার কাছে যে একটা দেও আসে প্রতিদিন একটা দেও আসে কি জানি আপনার কাছে গীত আসে গীত নিয়ে আসে কি গীত নিয়ে আসে আমার জানে দিবানি ওই সময় আল্লাহ রসুল ডেকে বলে এ গ্রামব সাহাবি

তার নাম জিব্রাহিল আলহ সরদাম জিব্রাহিল আলহ সরদাম সরাসরি আল্লাহ তালার কাছে আমার কাছে কোরআন নাজিল বলেছে প্রতিদিন একে ডেপার এক কোরআন শরীফ নিয়ে আসে প্রতিদিন তিলাওয়াত নিয়ে প্রতিদিন তিলাওয়াত নিয়ে আসে আমি ওই তিলাওয়াত শুনে আমি প্রত্যেক সাহাবেকে জেনে ফেলাই প্রত্যেক সাহাবের আমার কাছে শুনে শুনে প্রত্যেক সাহাবিরা মুখস্ত করে প্রত্যেক সাহাবিরা মসজিদে নববীর ভিতরে পড়াশোনা করে সাহাবি এই কথা শুনে এই কথা যখন গ্রাম সাহাবিকে আল্লাহ রসুল বলতেছে আমার কাছে প্রতিদিন গীত যে নিয়ে সে গীত নিয়ে আসে না সে নিয়েছে এসে কোরআন পর প্রতিদিন ওই সময় জিবাইল আলহাম আল্লাহ রসুল পাইগম্বর সাল্লাম দরবারে হাজির হয়ে গেছে হাজির হয়ে আল্লাহ রসুলকে বলতেছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ সালাম দিয়ে বলছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আমি আপনার দরবে এসেছি এবং একটা সূরা গিয়েছি যেই সূরা একবার পড়লি দশ পারার সব পাওয়া যায় আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ একবার বললি দশ পারার স্রব পাওয়া যায় দুইবার বললি বিশ পারার সব পাওয়া যায় তিন পার বললি তিরিশ পারার সব পাওয়া যায় পুরো অর্থাৎ পুরো পশ্চিমের কি পাওয়া যায় সব পাওয়া যায় সোয়েটার নাম কি এ ক্লাস উল্হ ল আহাদ আর ন এইভাবে আল্লাহ রাসূল پیغمبر সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রামবাসী আকে বলতাছে ও সাহেব শোনো আমার দরবারে জিবরাইল আলাইহিস সালাম এসেছে এমন একটা কুরআন চাই নিয়ে এসেছে এমন একটা আয়াত নিয়ে সেমন একটা সূরা নিয়ে এই সূরা সাধারণ সূরা না এই সূরা সাধারণ সূরা না এই সো সাধারণtura না এই ভাবে আল্লাহর রাসূল পায় নাম্বারও বলতাছে এই সো একবারও দুইবার তিনবার বললে পুরো কুরআন এর জওয়াব পাওয়া যায় ছয়বারে বললে দুইটা কুরআন এর পাওয়া যায় আর তিন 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 নয়বারে বললে তিনটা কুরআন সব জওয়াব পাওয়া যায় আর কেউ যদি 10 বার পড়ে আর আল্লাহ তার বিনা যে জান্নাত দিবে শুধু তাই তার জান্নাতের একটা তার আর একটা জান্নাত দিবে আল্লাহ রব্বুল আলামিন এই ভাবে তার মানুষตรี বলে দিয়েছে আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতিদিন নিয়মিত ফজরে এবং ইশারে পরে অর্থাৎ মাগরে পরে প্রতিদিন জানি আল্লাহ তালা প্রতিদিন কুয়াশি পড়ার তৌফিক দান করে এগুলো শরীর আমি আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ